আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম বিশ্বের সবচেয়ে উন্নত দেশ হচ্ছে brunei, আর পৃথিবীর পঞ্চম ধনী দেশ brunei. ব্রুনাইয়ের এরকম অনেক সূচকে নাম রয়েছে, যেমন দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুরের পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে brunei. তো ব্রুনাইয়ের এমন সূচক যদি আমরা দেখি অনেক পাওয়া যাবে, সব মিলিয়ে যে একটি উন্নত দেশ brunei. এই ব্রুনাইতে 2022 সালের 15ই অক্টোবর যখন ব্রুনাইয়ের সরকার, ব্রুনাইয়ের রাজা বাংলাদেশে এসেছিলেন, বাংলাদেশ সরকারের সাথে কিন্তু একটি MOU চুক্তি স্বাক্ষরিত হয়। সেই দিনই ভিসা ইনফরমেশনের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। সেই MOU চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে কিন্তু ব্রুনাইতে কর্মী যাওয়া শুরু হয়েছে। তো এই উন্নত দেশে কয়েকটি ক্যাটাগরিতে কাজ চালু রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে হোটেল সেক্টরেও আছে এবং কনস্ট্রাকশন সেক্টরেও আছে। ফার্স্টে চলে আসি কনস্ট্রাকশন সেক্টরে। জেনারেল হেল্পার আছে এবং কনস্ট্রাকশন লেবার আছে, এবং কনস্ট্রাকশনের যে টেকনিশিয়ান পোস্টগুলো রয়েছে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ম্যাসন, এই পোস্টগুলোও আছে। Normally general helper, construction labour এইগুলোতে গেলে বাংলাদেশি টাকায় মিনিমাম 50,000 টাকা স্যালারি হবে এবং 50,000 টাকার উপরেও সে আর্নিং করতে পারবে ওভার টাইম এবং অন্যান্য সবকিছু মিলিয়ে। আর যদি কেউ টেকনিশিয়ান পদে সেখানে যায় তার স্যালারি মিনিমাম 70,000 টাকা হবে, আরও পদ অনুযায়ী স্যালারি বাড়বে। যদি কেউ ম্যাসনের হেল্পার হয় তার স্যালারি 50,000, যদি ম্যাসনের কাজ জানে তার স্যালারি মিনিমাম 70,000। আস্তে আস্তে পর্যায়ক্রমে স্যালারিগুলো বাড়বে। এরপরে যেটা রয়েছে হোটেল সেক্টর, সেটা হচ্ছে 5 স্টার হোটেল এবং অন্যান্য হোটেলের কাজগুলো রয়েছে। এখানেও আপনার স্যালারি খুব ভালো রয়েছে, $600, প্রায় 70,000 টাকা স্যালারি সেখানে মোটামুটি ভালো রয়েছে। বয়স সীমা কত লাগবে যেতে হলে? কনস্ট্রাকশন সেক্টরে যারা হেল্পার হিসেবে যাবেন তাদের বয়স লাগবে 20 থেকে 32 বছর, এবং যারা টেকনিশিয়ান পদে যাবেন তাদের বয়স লাগবে 20 থেকে 45 বছর। তো টেকনিশিয়ান কারা? যারা কাজ জানেন তারাই টেকনিশিয়ান, যে যে কাজ জানেন সে সেই কাজের টেকনিশিয়ান। এরপরে হোটেল সেক্টরগুলোতে যেতে বয়স লাগবে 20 থেকে 32 বছর, 2-1 বছর কম বেশি ওইটা সমস্যা না, ওইটা তারা অ্যালাউ করবে। তো যারা ব্রুনাইতে যেতে ইচ্ছুক তারা যেতে পারেন, কারণ ব্রুনাইয়ের প্রথমেই বললাম যে অনেক সূচকে ব্রুনাইয়ের নাম রয়েছে এবং brunei একটি উন্নত দেশ। অনেকে বলে থাকেন যে ব্রুনাইয়ের অবস্থান কোথায়, আপনারা একটু গুগল ম্যাপে সার্চ করলে পাবেন যে মালয়েশিয়ার সাথে সাবা সারাওয়াকের পাশেই ব্রুনাইয়ের অবস্থান। তার এইদিকে রয়েছে একটা বড় নদী, ওই পাশে ফিলিপাইন, এবং আপনারা ম্যাপে দেখলে বুঝতে পারবেন যে এটার অবস্থান কোথায় এবং এই দেশটা কেমন। অনেকেই জানেন, অনেকেই ব্রুনাইতে যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন, তো তারা চাইলে ব্রুনাইতে যেতে পারবেন। ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, brunei কিন্তু একটি ইসলামিক দেশ এবং ইসলামিক রাজতান্ত্রিক দেশ। ব্রুনাইয়ের বর্তমান যিনি রাজা আছেন তিনি হচ্ছেন 29তম উত্তরাধিকার। তো সেখানে উত্তরাধিকারী সূত্রে অর্থাৎ রাজার ছেলে রাজা হয়, বাট এটা ইসলামিক দেশ এবং অনেক উন্নত দেশ। এটা মালয়েশিয়ার পাশেই অবস্থান। আর মালয়েশিয়াতে যেহেতু অনেক মানুষ যেতে চান মালয়েশিয়ার ওয়েদারের কারণে, তো এখানেও আপনারা যেতে পারেন, কারণ এটা মালয়েশিয়ার সাথেই অবস্থিত, মালয়েশিয়ার পাশেই, সাবা সারাওয়াকের পাশে অবস্থিত। তো এই ছিল brunei সম্পর্কে। আপনারা চাইলে আমাদের এই 2022 সালে যে আমরা বলেছিলাম brunei সরকার দেশে এসেছে, সেই ভিডিওটি আমি এখানে দিয়ে দিলাম, আপনারা এই ভিডিওটিও দেখে আসতে পারেন বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ইনশাআল্লাহ এখান থেকেও কিছু তথ্য আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.